সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ধারাবাহিক লেকচারের আজকের আলোচ্য বিষয় বাস্তব সংখ্যার অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ বিষয় যার নাম ভগ্নাংশ। ইদানিং আমরা লক্ষ্য করেছি ভগ্নাংশ বিষয়ক কোশ্চেন, বিশেষ করে চারটি ভগ্নাংশ দিয়ে কোনটি বড় কোনটি ছোট এটা বলতে বলা হয় এবং এরকম কোশ্চেন আমরা বিভিন্ন পরীক্ষা দেখতে পাচ্ছি। তো পাঁচটা বিধি আছে Basher's competitive basic math zone বইয়ে, পাঁচটা নিয়ম আছে ভগ্নাংশের জ্যেষ্ঠতা কনিষ্ঠতা বিচার করার জন্য। যদি এই পাঁচটা বিধি বা নিয়ম আপনারা শিখেন তাহলে আমার মনে হয় খুব দ্রুত উত্তর দিতে পারবেন। পাঁচটাই শিখতে বলছি এই কারণে যে প্রশ্ন ভেদে দেখা যায় যে কোন রুলস কোন প্রশ্নের ক্ষেত্রে বেশি অ্যাপ্লিকেবল বা দ্রুত উত্তর দেওয়া যাবে, এটা তো আমরা আগে থেকে জানি না। এই কারণে আমরা পাঁচটাই শিখব, এরপরে যখন যেটা বেশি উপযুক্ত মনে হয় সেটা দিয়ে আমরা তখন উত্তর দেব। তো আসুন আমরা সময় নষ্ট না করে এই বিধি পাঁচটা দেখা শুরু করি। প্রথমে আমরা এক নজরে দেখে নেব ভগ্নাংশের শ্রেণী বিভাগ। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে ভগ্নাংশ প্রথমত দুই প্রকার, কিছু কিছু বইয়ে তিন প্রকার লেখা আছে, এটাও সঠিক। কেন তিন প্রকার লেখা আছে? কারণ আমি এখানে বলেছি সাধারণ ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ, আর আর এক প্রকার আছে মিশ্র ভগ্নাংশ, যেটা এখানে আপনারা মিশ্র ভগ্নাংশটাকে নিচে দেখতে পাচ্ছেন। এছাড়া আর কোনো পার্থক্য নাই। তো খুব বেশি প্রশ্ন আসে, আপনারা জানেন যে কোনটা বড় কোনটা ছোট। তাহলে আমরা ভগ্নাংশের যে প্রকার এটা বাসায় দেখে নেব, এখানে আর কোনো সমস্যা নেই। তো আসুন আমরা প্রশ্ন চলে যাই। কোন প্রশ্ন আছে প্রথমে দেখি। প্রথমে বলেছিলাম যে পাঁচটা বিধি আছে, সেই পাঁচটা বিধি আমরা বিধি এককে দেখতে পাচ্ছি এখানে যে ভগ্নাংশগুলোর হর সমান হলে লব যার বড় সেই ভগ্নাংশটি বড় হবে, আর লব যার ছোট সে ছোট হবে। ওই যে উদাহরণস্বরূপ দেখেন 6/11, 7/11, 8/11, 9/11। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ভগ্নাংশের হর নিচে নিচে যেটা থাকে সেটাকে আমরা হর বলি, সমান 11 করে আছে, প্রত্যেকটা ভগ্নাংশের হর 11। তো সেই ক্ষেত্রে লব যার বড় সে বড়। তা আমরা দেখতে পাচ্ছি 9 সবচেয়ে বড়, এখানে 6, 7, 8, 9, যেহেতু 9 বড় অতএব এই ডাইন পাশের ভগ্নাংশটা তার সবচেয়ে বড়। এরপরে আস্তে আস্তে পরেরটা দ্বিতীয়, এরপরে তৃতীয়, সবচেয়ে ছোট যেটা সেটা বাম দিকে আছে। এবার বিধি 2 একটু দেখে নেই আমরা। বিধি 2 বলছে যে ভগ্নাংশগুলোর লব যদি সমান হয়, অর্থাৎ ভগ্নাংশগুলোর লব সমান হলে যে ভগ্নাংশের হর ছোট সে বড়। উদাহরণ হিসেবে আমরা দেখতে পাচ্ছি, এখানে খেয়াল করেন প্রত্যেকটা ভগ্নাংশের লব হচ্ছে 11, অর্থাৎ এখানে লব সমান আছে। তাহলে এই চারটা ভগ্নাংশের মধ্যে বড় কে হবে? বড় হবে সে যার হর ছোট। তা আমরা দেখতে পাচ্ছি এই 5 সবচেয়ে ছোট, 5, 6, 7, 8, চারটা হরের মধ্যে 5 সবচেয়ে ছোট, সুতরাং এই ভগ্নাংশটা সবচেয়ে বড়, অর্থাৎ বাম দিকে যেটা আছে ওটা সবচেয়ে বড়, তারপরে দ্বিতীয়টা, এরপরে লাস্টে যে আছে ডাইনে সে সবচেয়ে ছোট। এই হচ্ছে আমাদের দুইটা বিধি আমরা দেখে নিলাম, বিধি 1 এবং বিধি 2। এবার আসুন আমরা বিধি 3 কে দেখি। এই বিধিটা হচ্ছে আপনারা অন্য কোনো বইতে খুঁজে পাবেন না, Basher's competitive basic math zone বইয়ে আপনারা এটা পাবেন, বিধি 3 এবং 4। তো বিধি 3 কে আমরা আগে বর্ণনা করি। এই বিধির বক্তব্য হচ্ছে যে কতগুলো প্রকৃত ভগ্নাংশগুলোর লব ও হরের ব্যবধান যদি সমান হয়, সেই ক্ষেত্রে যে ভগ্নাংশের লব অবলিক হর বড় সেই বড়। অর্থাৎ লব হর দুইটাকে দেখার দরকার নাই, শুধু লবকে দেখবো অথবা শুধু হরকে দেখবো। যা লব যার বড় সে বড়, অথবা হর যার বড় সে বড়। শর্ত হচ্ছে ভগ্নাংশগুলোকে প্রকৃত হতে হবে এবং লব হরের ব্যবধান সমান থাকতে হবে। আসলে আমরা উদাহরণটা দেখে নিই, খেয়াল করুন। প্রথমে আছে 11/12, এখানে লব হরের ব্যবধান 1, এরপরে আছে 7/8, এরা সবাই প্রকৃত ভগ্নাংশ, আবার লব হরের ব্যবধান 1, 6/7 প্রকৃত ভগ্নাংশ এবং লব হরের ব্যবধান 1, সব শেষে আছে 4/5, এও প্রকৃত ভগ্নাংশ এবং লব হরের ব্যবধান 1। যেহেতু বিধি 3 বলছে যে প্রকৃত ভগ্নাংশগুলোর লব হরের ব্যবধান সমান হলে যার লব বড় অথবা হর বড় ওই ভগ্নাংশটাই বড়, তাহলে আমরা নির্দ্বিধায় বলতে পারি 11/12 সবচেয়ে বড়, এরপরে 7/8, তারপরে 6/7 এবং 4/5। তাহলে বিধি 3 কিন্তু আমরা বুঝে নিলাম, উদাহরণ সহ দেখে নিলাম। আশা করি আমরা বাসায় প্র্যাকটিস করব। আর আজ এখনই আমরা বিধি 3-এর উপর একটা প্রশ্ন দেখতে পাবো, তার উত্তর দিলে পরে আরো ক্লিয়ার ধারণা পাবো। প্রশ্নটা দেখে নেই। এখানে বলছে যে নিচের কোনটি বড়। এখন এই চারটা ভগ্নাংশ প্রকৃত কিনা আমরা আগে সেটা কনফার্ম হবো। হ্যাঁ, প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ চেনার উপায় আছে, লব উপরে যেটা থাকে আর কি লব, ওইটা ছোট আর নিচেরটা মানে হর বড়। তাহলে আমরা দেখতে পাচ্ছি চারটা ভগ্নাংশই, কারণ এখানে লব হরের ব্যবধান কিন্তু 33/35 2, এখানে 3/5 ব্যবধান 2, 11/13 ব্যবধান 2, 9/11 ব্যবধান 2। অর্থাৎ এই প্রশ্নটায় যে চারটা ভগ্নাংশের কথা উল্লেখ করেছে এই ভগ্নাংশগুলো চারটাই প্রকৃত ভগ্নাংশ এবং লব হরের ব্যবধান 2। তাহলে আমরা নির্দ্বিধায় বলতে পারি যে ভগ্নাংশটা লব বড় অথবা হর বড়। দেখতে পাচ্ছি ক ভগ্নাংশ যেখানে 33 সবচেয়ে বড় লব, অথবা হরের দিকে যদি তাকাই 33-এ নিচে আছে 35 হর, সবচেয়ে বড় হর, তার মানে এই ক অপশনটা সবচেয়ে বড়। সুতরাং আমরা যদি বৃত্ত ভরাট করি তাহলে ক বৃত্তকে আমরা ভরাট করে দেব। বিধি 4, বিধি 4-এর বক্তব্য হচ্ছে যদি ভগ্নাংশগুলো অপ্রকৃত হয় সেই ক্ষেত্রে অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে লব হরের ব্যবধান সমান আছে কিনা আমরা দেখব। এই ক্ষেত্রে যে ভগ্নাংশটার লব হর ছোট ওইটাই বড়। উদাহরণ হিসেবে আমরা একটু দেখি যে 3/2, 4/3, 5/4, 6/5, প্রত্যেকটা ভগ্নাংশই এখানে অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে আমরা বলতে পারি যার লব হর ছোট সে বড়, অর্থাৎ 2/3 সবচেয়ে বড়, তারপরে 4/3, তারপরে 5/4, এরপরে 6/5। এখানে একটা কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি, এই কোশ্চেনটার উত্তর কিন্তু আমরা এই বিধি 4-এর সাহায্যে দিতে পারি। এখানে প্রশ্ন করছে যে নিচের কোনটি বড়, তো আমরা দেখতে পাচ্ছি কতে আছে 9/7, এরপর আছে 7/5, এরপর আছে 13/11, আর ঘতে আছে 5/3। তাহলে আমরা এখন দেখব যে লব হর, শুধু লব দেখলেও হবে, শুধু হর দেখলেও হবে, সবচেয়ে ছোট কোথায়? তো দেখা যাচ্ছে ঘ অপশনে লব হর সবচেয়ে ছোট, সুতরাং এই ঘ অপশনটাই সবচেয়ে বড়।